আজ আমি তোমাদের সাথে শেয়ার করব গ্লিসারিনকে কিভাবে শীতে ব্যবহার করলে তোমার রুক্ষ সূক্ষ্ম কালো ত্বক, কালো দাগ মুখ থেকে উঠে ত্বক উজ্জ্বল চকচকে টান টান থাকবে এই শীতে। কিছু করতে হবে না, শুধুমাত্র শোয়ার আগে গ্লিসারিনকে এইভাবে শীতে মেখে দেখো। রোদে পোড়া কালো দাগ, মেচেদার দাগ, এছাড়া ব্রণের সমস্যা, বলিরেখা, ওপেন পোর্সের প্রবলেম, এই সমস্ত কিছু দূর করে উজ্জ্বল চকচকে গ্লাস স্কিন পেতে তোমরা গ্লিসারিনকে শীতে এইভাবে ব্যবহার করো যেভাবে এই ভিডিওতে দেখিয়ে দেবো। গ্লিসারিন ব্যবহারের কিন্তু অনেক নিয়ম রয়েছে, তবে সঠিক নিয়মে সঠিক উপায়ে ব্যবহার করতে হবে, তবেই কিন্তু ভালো ফল পাবে। Hi, my name is Kusum. আমি আমার এই চ্যানেলে নিয়মিত skin care, hair care, health related tips share করে থাকি। So if you new to this channel, যদি কেউ চ্যানেলে নতুন ভিজিট করেছো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আরও এরকম টিপস পেতে, ট্রিক্স পেতে। দেখো, এই শীতে যদি ত্বককে ভালো রাখতে চাও, ত্বকের সমস্ত সমস্যা দূর করতে চাও, তাহলে গ্লিসারিনকে কিন্তু সঠিক নিয়মে সঠিক উপায়ে ব্যবহার করতে হবে। যদিও গ্লিসারিনকে অনেকভাবে ব্যবহার করা যায়, তবে ডাইরেক্ট গ্লিসারিন কিন্তু ফেসে অ্যাপ্লাই করা যায় না। তবে সঠিক নিয়মটাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব, তো চলো দেখে নিই। প্রথমে আমি একটা পাত্র নিলাম, আর এখানে আমি নিয়েছি, এটা হচ্ছে মধু। মধুটা অবশ্যই খাঁটি নেওয়ার চেষ্টা করবে, আর যদি সরাসরি মৌচাকের মধু হয় তাহলে তো আরোই ভালো। তো এখান থেকে আমি এখানে আমি নিয়েছি মধু এক চামচ পরিমাণ, এক চা চামচ পরিমাণ মধু নিয়েছি। এক চা চামচ পরিমাণ মধু আমি এই পাত্রটার মধ্যে নিচ্ছি। মধু আমাদের স্কিনের জন্য খুবই উপকারী, আমাদের স্কিন টান টান রাখার ক্ষেত্রে আর ফর্সা উজ্জ্বল টান টান রাখার জন্য মধুটা কিন্তু খুবই ভালো কাজ করে। তাছাড়া বলিরেখা কমাতে, ব্রণ থেকে মুক্তি পেতে, ব্রণ থেকে মুক্তি পেতে তোমরা কিন্তু মধুটা ব্যবহার করতে পারো। তো এর সাথে আমি দেব কয়েক ফোঁটা গ্লিসারিন। দিয়ে দিলাম। গ্লিসারিনটা যে কোনো ব্র্যান্ডের হলেই হবে, যেটা তোমাদের ভালো মনে হবে সেটাই কিন্তু নেবে। তো কয়েক ফোঁটা গ্লিসারিন এর মধ্যে অ্যাড করবে। গ্লিসারিন নেবে আর মধু নিয়ে চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু তিনটে ধাপে কিভাবে গ্লিসারিন ব্যবহার করবে, কিভাবে গ্লিসারিন ব্যবহার করে এই শীতে ত্বকটাকে ভালো রাখবে, তাছাড়া যাদের বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে সেই সমস্যা দূর করতে কিভাবে ব্যবহার করবে সেটাই দেখিয়ে দেব। তার জন্য অবশ্যই কিন্তু স্কিপ করবে না, যেভাবে দেখাবো স্টেপ বাই স্টেপ সেভাবেই করার চেষ্টা করবে। এবার আমি নেব প্রথমেই নারকেল তেল। নারকেল তেল নেব কয়েক ফোঁটা, হাতের তালুতে নিয়ে নেবে, হাতের তালুতেই নেবে, অন্য কোনো বাটি করার দরকার নেই। হাতের তালুতে নিয়ে যাদের খুব অয়েলি স্কিন তারা একটুখানি কয়েক ফোঁটা জল ও মেশাতে পারো, মানে ধরো দু তিন ফোঁটা যদি নারকেল তেল নাও তাহলে সেক্ষেত্রে দু তিন ফোঁটা জলের ফোঁটাই নেবে, দু তিন ফোঁটা জলই নেবে, নিয়ে ভালো করে মিক্স করে নেবে। তবে এখানে আমি শুধুমাত্র নারকেল তেলই নিয়েছি।
নারকেল তেল আমাদের স্কিনটাকে শীতে ভালো রাখে। নারকেল তেল আমাদের ত্বকের জন্য খুবই জরুরি। শুধুমাত্র নারকেল তেল যদি তুমি তোমার পুরো স্কিনে, পুরো ত্বকে ব্যবহার করতে পারো, তাহলে কিন্তু উজ্জ্বল চকচকে স্কিন পেতে পারো। তাছাড়া যাদের মেচেদার সমস্যা রয়েছে তারা কিন্তু শুধুমাত্র নারকেল তেলের ব্যবহার করে খুব ভালো ফল পাবে। তবে অবশ্যই সঠিক নিয়মে ব্যবহার করতে হবে। শুধুমাত্র নারকেল তেল ঘষে অনেকটা মেখে নিলাম তাহলে কিন্তু হবে না, সঠিক উপায়ে সঠিকভাবে ব্যবহার করতে হবে, না হলে কিন্তু ভালো ফল পাবে না। এখানে আমি কয়েক ফোঁটা নারকেল তেল দিয়ে আমার ক্লিন ফেসে ভালো করে ম্যাসাজ করে নিচ্ছি। এটা হাতে পায়ে সব জায়গায় তোমরা ইউজ করতে পারো। অল্প একটুখানি নিয়ে ম্যাসাজ করবে। এরপর কিছুক্ষণ রেখে দু তিন মিনিট মতো রাখবে, দেন জল দিয়ে কিন্তু মুছে নেবে বা ধুয়ে নেবে। পরবর্তী ধাপে যেটা আমরা প্রিপেয়ার করেছিলাম সেই গ্লিসারিন আর মধুটা দিয়ে যেটা মিক্সচারটা তৈরি করেছিলাম বা পেস্টটা তৈরি করেছিলাম, সেটা আস্তে আস্তে সার্কুলার মোশনে আঙুলের গোড়াগুলো দিয়ে নিচ থেকে ওপরের দিকে মাসাজ করবে। গ্লিসারিন কিন্তু সরাসরি মুখে অ্যাপ্লাই করবে না, এতে কিন্তু আরও ক্ষতি হতে পারে, স্কিন নষ্ট হয়ে যেতে পারে। এরপর কিছুক্ষণ পর যখন দেখবে টেনে যাবে বা শুকিয়ে যাবে, প্রায় দশ মিনিট বা পনেরো মিনিট রাখার পর একটা ভিজে রুমাল দিয়ে বা ভিজে টাওয়াল দিয়ে পরিষ্কার করে নেবে মুখটা। এখানে কিন্তু গরম জল দেওয়ার প্রয়োজন নেই, নর্মাল ওয়াটার দিয়ে তোমরা মুখটা তুলে নিতে পারো, পেস্টটা তুলে নিতে পারো। এখন শীত শীত আছে হালকা হালকা, যদি মনে হয় তাহলে সেক্ষেত্রে হালকা গরম জল দিয়ে ধুয়ে নিতে পারো। তো দেখো আমি দশ মিনিট রেখেছিলাম ফেসে, এবার হালকা হাতে একটু ম্যাসাজ করে নেব। দশ মিনিট পর যখন টেনে যাবে হালকা হাতে একটু সার্কুলার মোশনে ওপরের দিকে টেনে টেনে ম্যাসাজ করবে, নিচের দিকে কখনো ম্যাসাজ করবে না, তাহলে কিন্তু স্কিন আরও ঝুলে যায়। ওপরের দিকে টেনে টেনে ম্যাসাজ করলে ত্বক আরও টান টান থাকে। তো ম্যাসাজ করে এবার আমি একটা ভিজে রুমাল দিয়ে প্রথমে মুখটা পরিষ্কার করে নেব, দেন কিন্তু নর্মাল ওয়াটার দিয়ে মুখটা একবার স্প্ল্যাশ করে নিতে পারো। এইভাবে যেভাবে দেখিয়ে দিচ্ছি তিনটে স্টেপে পরপর করো। তোমরা নিজেরাই এসে কমেন্ট বক্সে লিখে যাবে যে আপু এত ভালো রেমেডি তুমি শেয়ার করেছো, না লিখে তোমরা পারবে না। উজ্জ্বল চকচকে ঝলমলে ত্বক পেতে অবশ্যই এটা করবে। অন্তত যতদিন শীত থাকবে রাতে শোয়ার আগে এটা করার চেষ্টা করবে। দুটি ধাপ আমার শেষ হয়ে গেছে, এখন যাব পরবর্তী ধাপে। আমি আবারও কিভাবে গ্লিসারিন ব্যবহার করছি সেটা দেখিয়ে দেব। আর অবশ্যই যারা আজকের ভিডিওটা দেখছো তিনটি ধাপে গ্লিসারিন ব্যবহার করবে স্টেপ বাই স্টেপ যেভাবে আমি দেখিয়ে দিচ্ছি, না হলে কিন্তু ভালো ফলাফল পাবে না।
একটা পাত্রে এবার আমি নেব এক চামচ মতো গোলাপ জল, এক চা চামচ মতোই নেবে গোলাপ জল, অ্যান্ড এর সাথে অ্যাড করব কয়েক ফোঁটা গ্লিসারিন। নিয়ে ভালো করে মিক্স করে নেব। এটা তোমরা রাতে করবে, রাতে ঘুমানোর আগে পরপর তিনটি ধাপে তিনটি স্টেপে এটা করবে, আর ত্বক থেকে সমস্ত ধরনের সমস্যা কিন্তু দূর হবে এটা করলে। খুব অল্প সময় দেখবে ত্বকটা চকচক করছে। তো আর এর মধ্যে নিয়ে নেব আমি গোলাপ জল। যে কোনো মুদির দোকানে খোঁজ করলেই কিন্তু গোলাপ জল পেয়ে যাবে, অথবা মার্কেটে খুব অল্প খরচেই কিন্তু গোলাপ জল তোমরা পেয়ে যাবে। তো এই দুটো মিশিয়ে নিয়ে লাস্ট স্টেপে এটা কিন্তু গোটা মুখে মেখে নেব। আঙুল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ থেকে ওপরের দিকে লাগাতে থাকবে। রাতের বেলা ঘুমানোর ঘুমাতে যাওয়ার আগে এটা করবে, খুব বেশি সময় ব্যয় হবে না। রাতের বেলা মাত্র আট থেকে নয় মিনিট যদি ব্যয় করো তাহলেই কিন্তু ত্বক ভালো থাকবে, ত্বককে ভালো রাখতে পারবে তোমার। শীতকালে অবশ্যই কিন্তু ত্বকে নানান ধরনের সমস্যা হয়, বিশেষ করে ত্বক ফেটে যায়, ত্বকে যে গ্লো থাকে সেটা কমে যায়, ত্বকের শাইন নষ্ট হয়ে যায়, রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, বেজান হয়ে যায়। তাছাড়া যে বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে এগুলো কমাতে কিন্তু বয়সের ছাপ যে পড়ে যায়, উকড়ে যায় ত্বক, ত্বকে দাগ চলে আসে, যদি রোদে পোড়া দাগ থাকে সেসব কিন্তু কমিয়ে দেয় এইভাবে লাগালে। তো এইভাবে লাগিয়ে ছেড়ে দেবো এবার, এটা আর কিন্তু ধোবে না, আর মুখটা পরিষ্কার জল দিয়ে ধোয়ার প্রয়োজন নেই বা কোনো রকমভাবে টাওয়াল দিয়েও পরিষ্কার করার দরকার নেই। এভাবেই মুখে ছেড়ে দেবে, রাতে শুয়ে পড়বে। দেন রাতে ঘুমাতে যাওয়ার আগে লাস্ট স্টেপটা করবে, এরপর আর জল ব্যবহার করার দরকার নেই, এভাবে মেখে শুয়ে পড়বে।
তাহলে উজ্জ্বল চকচকে কাঁচের মতো দাগহীন ত্বক পেতে গ্লিসারিনকে এইভাবে মাখো। রাতে অ্যাটলিস্ট যতদিন শীত রয়েছে এইভাবে ব্যবহার করার চেষ্টা করো, তাহলে কিন্তু অনেক ভালো ফল পাবে। তো চলো আজকের জন্য টাটা, আজকের জন্য এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Stay tune, take care.